আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে বার্ধক্য ভাতার ফর্ম ফিল আপ করতে হয়। Beneficiary name, beneficiary name first name যেটা আছে সে এটা এই সেই নামটাই ঘরে হবে। মিডিল নেম মিডিল নেমের ঘরে হবে। লাস্ট নেম যা আছে এই ঘরে বসবে। জেন্ডার ফিমেল না মেল না ফিমেল, মেল হলে মেলের ঘরে ঠিক, ফিমেল হলে ফিমেলের ঘরে ঠিক। ডেট অফ বার্থ যেমন আছে ঠিক তার ডকুমেন্টস দেখে বোস করাতে হবে। কত বছর হয়েছে সেটা এখানে লিখবে। ফাদার্স নেম যেমন ফার্স্ট নেমের ঘরে বসবে, মিডিল নেমের ঘরে মিডিল নেম, লাস্ট নেমের ঘরে last name. Mother's name first নেমের ঘরে ফার্স্ট নেম, মিডিল নেমের ঘরে মিডিল নেম, লাস্ট নেমের ঘরে last name. Caste general, S C, S T, O B C সেটা এখানে লিখতে হবে। আচ্ছা, ম্যারিড স্ট্যাটাস সেটা বলছে unmarried, married, separated, widow, widower. তাহলে ম্যারিড হলে ম্যারিডের ঘরে ঠিক হবে, আনম্যারিড হলে আনম্যারিডের ঘরে ঠিক হবে। স্পাউস নেম if applicable, যদি স্ত্রী স্বামী স্ত্রী থাকে তাহলে তার নামটা লিখতে হবে এই ঘরে। যেমন ফার্স্ট নেমের ঘরে ফার্স্ট নেম, লাস্ট মিডিল নেমের ঘরে মিডিল নেম, লাস্ট নেমের ঘরে লাস্ট নেম। মান্থলি ইনকাম, যে যিনি বেনিফিশিয়ারি আছেন তার মান্থলি ইনকাম কত সেটি এই ঘরে বোস করাতে হবে। তারপরে কি আছে না পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বারস, ডকুমেন্টসের মধ্যে কী দিতে হবে? ডিজিটাল রেশন কার্ড, রেশন কার্ডের নাম্বার যেমন আছে বুঝ করাতে হবে। যেমন স্টার চিহ্ন আছে যেই ঘরে সেই ঘরে স্টার চিহ্ন দিয়ে যেগুলো স্টার চিহ্ন আছে ওইগুলোতে বুঝ করালেই হবে। যেমন ডিজিটাল রেশন কার্ড নাম্বার তা দিতে হবে। আচ্ছা, ইপিক ভোটার আইডি নাম্বার দিতেই হবে। যেমন আধার নাম্বার if applicable, যদি প্রয়োজন হয় আপনারা দিতে পারেন, না দিতে পারেন কোনো অসুবিধা নেই। না বিপিএল নাম্বার এটা প্রয়োজন নয় অতটা। কন্ট্যাক্ট ডিটেলস, তাহলে যেমন তার স্টেট আছে ওয়েস্ট বেঙ্গল, অ্যাসেম্বলি কন্ট্রিবিউশন আছে, কন্ট্রিবিউশন হ্যাঁ এটা মানে বিধানসভার নাম চাইছে এখানে, যেখানকার বিধানসভা যেটা আছে সেটা বোস করাবেন। ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, ব্লক মানে জিপি ওয়ার্ড নাম্বার, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, টাউন, সিটি, ভিলেজের নাম দিবেন। আচ্ছা, পোস্ট অফিস, পোস্ট অফিস বুঝ করাবেন এই ঘরে। পিনকোড, এবার নাম্বার অফ ইয়ার মানে ডুয়েলিং ইন ওয়েস্ট বেঙ্গল, কত বছরে আপনি বেঙ্গলে বাস করতেছেন সেটা বুঝ করাবেন। এবার এখানে মোবাইল নাম্বার বুঝ করাবেন। ইমেল আইডি if applicable, প্রয়োজন নেই, দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, ব্যাংকের নাম বুঝ করাবেন এই ঘরে, ব্যাংক ব্রাঞ্চ নেম এই ঘরে বুঝ করাবেন, অ্যাকাউন্ট নাম্বার এই ঘরে বুঝ করাবেন, আইএফএসসি কোড এই ঘরে ঠিক পাসবই দেখে দেখে বুঝ করাতে হবে। এটা প্রয়োজন নেই, কোনো অসুবিধা নেই। আচ্ছা, কী বলছে না enclosure list self attested copies। তাহলে কী চাইছে ডকুমেন্টসে? পাসপোর্ট ফটোগ্রাফ চাইছে, ঘরে ঠিক চিহ্ন দিবে। আচ্ছা, যদি কপি অফ কাস্ট সার্টিফিকেট যদি থাকে এই ঘরে ঠিক দিবেন, ডিজিটাল রেশন কার্ড দিবেন, আধার কার্ড দিবেন, copy of voter I D card দিবেন, ব্যাংকের বই দিবেন। আচ্ছা, copy of income certificate in self declaration, income সার্টিফিকেটটা দিতে হবে। আচ্ছা, যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থাকে দিবেন ঠিক চিহ্ন। আদার্স প্লিজ স্পেসিফাইড, যদি প্রয়োজন হয় দিবেন, না কোনো ডিক্লারেশন সেটা হচ্ছে nominee, in the event of my death I hereby nominate। তাহলে এখানে নমিনি একজনকে রাখতে হবে, আপনার বাড়ি যাকে পছন্দ, ছেলে মেয়ে স্বামী স্ত্রী যাকে প্রয়োজন, এটা সেই নমিনির নামটা এখানে লিখবেন। তা এটা যেহেতু বৃদ্ধ ভাতা মানে বার্ধক্য ভাতা ফর্ম ফিল আপ হচ্ছে, এটা চাইছে। এখানে কি বলছে না, presently I am receiving the following social security pension please tick, যেটা ঠিক হবে সেটা ইউজ করবেন। এনএসএপি ওল্ড এজ, এটাই হবে মনে হয়, ঠিক আছে। ডেট দিবেন, যবে ফর্মটি জমা করবেন ডেট দিবেন, সিগনেচার করবেন, ক্যান্ডিডেটের সিগনেচার হবে। তারপরে বলছে এই ঘরে ফর অফিস ইউজ অনলি, এটি অফিস করবে, এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই। আপনাদের যদি ভালো লেগে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও পোস্ট করতে পারি।